সরিষা তেল দিয়ে আজকে একটা শুটকির রেসিপি তৈরি করব, চাপিলা শুটকি দিয়ে। এখন আমি চাপিলা শুটকির সাথে হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। এখন একটু হালকা একটু ভাজি করে নেব। এখন এর সাথে আমি পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি দিব। তো পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিবেন। এর সাথে আমি কয়েকটা আস্তা রসুন অ্যাড করব। এখন আমি আবার কিছুক্ষণ ভাজি করব। আমি এখন এর সাথে 8-10টা লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা। আমি এর সাথে কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করবো। আমি এখন হাফ চামচ পরিমাণ লবণ দেব। আমার সব কিছু পর হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে নেব। এখন আমি ব্লেন্ডার করলেই আমার চাপিলা মাছের রেসিপি শেষ হয়ে যাবে।